কি আমি এটা খাইছি, আমি এটা সারছি, আমার রোজা কি হালকা হয়ে গেছে গা? তোরা আমার হলে মজা করস, তোকে লাগে একটু শান্তি নাই, রোজা রেখে শান্তি করতে পারি না। এটা আমি কি লাগে লইছি জানোস? এটা আমি ইফতার করবো এর লাগে আমি লইছি। আমি তো দেখতাছিলাম মিষ্টি কিনা, এর লাগে কি রোজা ভাঙবো?
আল্লাহ দিলে সব কয়টা রোজাই তো রাখছি, আর কয়েকটা রোজা বাকি আছে। আল্লাহ তুমি তৌফিক দান করো, সব কয়টা রোজা যেন রাখতে পারি।
আল্লাহ দিলে সব কটাই রোজা রাখছি, আর কয়েকটা রোজা আছে রাখা ফাললেই ফাললাম। মাইনসা আমার এক রোজা রমজান বলে আমি গালি গালাজ করি, এটা কোন কথা?
বেলা তো শেষেই, ইফতারি টাইম হয়ে আইতে তখন কয়টা বাজে একটু দেখি।
বাতি যাই জায়গায় রোজা রমজানের দিন এমনি বসে থাকলে রোজা হালকা হয়ে যাবো না? বাতিজা রোজা রাখছ?
হ্যাঁ রাখছি, আপনি রাখতেন?
হ।
আপনি তো বলে রোজা রাখেন না।
এই কি কয় এইসব? রোজা রমজানের মাস, রোজা বাদ দেওয়া যাইতো না, সবকিছু বাদ দাও, খালি আল্লাহর নাম নাও।
আচ্ছা আপনি বলে রোজা রাখেন না, আর মাথায় টুপি দিয়ে বন্টামি করেন আর মাথায় গালাগালি করেন।
হ্যাঁ আমি বন্ডামি করি? তোর এই কথা কইছে কেডা? হ্যাঁ আমি সাচ্চা একজন রোজাদার ব্যক্তি। আসলে পোলাপান করে একজন মুরব্বীর সম্মান দিতে পারে না। এইসব পোলাপান যে কেমনে যে হইছে, বাপ মায়ের কোনো শিক্ষা দীক্ষা নাই। পোলাপান ফাজিল পোলাপান কোন শালা গেন্দা গেন্দা ফুলাফান্ডি রোজা রাহে, মুরব্বীরে সম্মান দিতে পারে না। হ্যাঁ আমি বলি বন্ডামি করি, আমি বলি রোজা রাহি না। হ্যাঁ কিছু কইতে গেলেই এই চাচা বালা না, এই এই শালা গল লাগিয়া আমার মুহে বকা বাদ্য আহে। আল্লাহ মাফ কর আল্লাহ।
রোজা রমজানের দিন বাসা সারাদিন শুয়ে থেকেও ভাল লাগে না। বন্ধুরা একটু ফোন দিলাম, আহার লাগিয়া এখনো আইতাছে না।
সময় তো বেশি নাই, ইফতারটাও করা লাগবো। যাই। এই সেরা, এই দিকটা একটা মুরব্বী দেখেছে, মুরব্বী দেখে কি সালাম টালাম দিতে মন চাই না?
চাচা কি পাগল টাগল হয়ে গেছে নাকি রোজাই ধরছে?
কি আমি পাগল হয়ে গেছি গা? আর আমার রোজা ধরছে, আমি তিন বেলা খাই রোজা রাখছি, আর আমারে রোজাই ধরবো? তো ঘরে তো ঘরে কোনো শিক্ষা দীক্ষা দেওয়া নাই। এই দিক দিয়ে একটা মুরব্বী এমনি হাইটে গেল, তোর কি সালাম দিতে মন চায় না? তোর কি সালাম টালাম শিয়ানি হয় নাই?
চাচা আপনি রোজা রমজান মাস এমন নাস্তা আছেন কি? আপনারা কি মিউজিক দিমু? এইসব ভণ্ডামি বাদ দিয়া আল্লাহর নাম নেন গা, সওয়াব দিব। তিন বেলা খেয়ে রোজা রাখছে ভণ্ড রোজাদার।
হ্যাঁ কি আমি বন্ডার রোজাদার? তোর আসলে শিক্ষা দীক্ষা নাই। তা মুরব্বী মানুষের লগে যে কেমনে কথা কইতে হয় আর কেমনে যে সম্মান দিতে হয় সেটা তোরা জানোস না। তোর আসলেই মনটা চাই এখন কি যে করতাম কি দেয় মনে।
চাচাই তো দেখি চেপতে গেছে গা, মনে হয় বেশি কথা কইয়া ফেলাইছি, এই যাতে কাটতে পারি। চাচা জাগা ভুল হয়ে গেছে, মাফ করে দিয়েন।
দা দা।
আল্লাহ ভণ্ড রোজাদার, রোজা রাখে না কেন কিচ্ছু না, ভণ্ডামি করে। মনে হয় আজকে রোজা রাখছে, এর লেগে এমন মনে হয় রোজা ধরে বসছে আজকে চাচারে।
কিরে তুই আমার বকা দিলি আর আমি বন্ড রোজাদার? তোরে তোরে আমি যে শালারা রোজা রমজানের দিন আমার মুখটাই নষ্ট করলাস তোরা। তোর কোনো শিক্ষা দীক্ষা না, একজন মুরব্বী লোক কেমনে কথা কইতে হয় সেটা তোরা জানোস না।
তখন লাগিয়া এই রোজার মাসে মুখটাও আমার নষ্ট হয়ে গেছে গা, আল্লাহ মাফ করো। কি রে রোজার মাসে তুই কি কাজ?
চাচা রোজা রাখতেই না।
রোজা রাখতে পারস না মানে? বয়স তো তোর কম হয় নাই, রোজা রাখতে পারস না। রমজান মাসে রোজা রাখবি না তে কি পরে রোজা রাখবি?
চাচা আমার বয়স তো বেশি না, দশ বছর। আপনার মনে রোজা ধরেছে।
ধেরাঙ্গুলে স্যার কথা দেহ। হ্যাঁ একটা মুরব্বী লোক কেমনে কথা হয়? তুই শিখস নাই, তোর বাপ মা কি শিক্ষা দীক্ষা দেয় নাই? হ্যাঁ আমি রোজা রাখি নাই, আমার রোজাই ধরছে।
চাচা আপনার মনে সত্যি রোজা ধরছে।
কি বাতারির কথা দেখো, কিন্তু গেলি যাগা চিপস তো পাইছি, ইফতার টাইমে ইফতার করবো না।
বন্ধু আমার ফোন দিল, এখনো আয় না, রোজা রমজানের দিন বাসায় যাই ইফতার করতে হবো।
কিরে বন্ধু, তুই এ জায়গায় কি করস? তুই জানোস আমাকে বাড়ির পাশের ওই চাচাটারে মনে হয় আজকে রোজাই ধরছে, ওই পাশে দেখা হইছে এমন এমন করে নাচতাছে।
ওই আলাই আলাই পাগল সুদা।
ভন্ড রোজা রাখে না কিচ্ছু না।
সময় ওই না, কি দাও লাগছে, ইফতার টাইম কবে হইব?
বন্ধু দেখ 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 দেখ, ওই চাচাই বলে রোজা রাখছে, ভন্ড একটু আগে গেলো তিন বেলা খাই রোজা রাখছে, এখন দিয়ে আবার খাইতাছে, ওই বলে রোজা রাখছে।
কি আমি এটা খাইছি, আমি এটা সারছি, আমার রোজা কি হালকা হয়ে গেছে গা? তোরা আমার হলে মজা করস, তোকে লাগে উঠতেও শান্তি নাই, রোজা রাখতেও শান্তি করতে পারি না। এটা আমি কি লাগে লইছি জানোস? এটা আমি ইফতার করবো এর লাগে আমি লইছি। আমি তো দেখতাছিলাম মিষ্টি কিনা, এর লাগে কি রোজা ভাঙবো? বিয়া তো পোলা গুলা তোকে লাগে আসলে শান্তি নাই। এখন বাসায় ঢুকমু আর বাড়িতাম না। আর তোগর বাপ মার কাছে আমি বিচারটা ভালো করে দেওয়াইতেছি। ফুলাফান মুরব্বীরে কি আমরা সম্মান দিতে হয় উঠে জানোস না? এটা কি যে কমু।